কেন অঝরে কাঁদলেন শ্বেতা ভট্টাচার্য? অন্যদিকে রইল আরেক অভিনেত্রী সৌমিতৃষা, নতুন ঝলকে হাজির হলো, সকলকে চমকে দিল। রইল বলিউডের সাইফ আলী খানের আপডেট নিউজ, জানা গেল খুনির আসল পরিচয়। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, অভিনেতা রুবেল দাস, বহু অপেক্ষার পর চার হাত এক হলো তাদের। দীর্ঘ ন বছরের যাত্রা সমাপ্ত করলো তারা। পাকাপাকিভাবে দুজন এক হলো। শ্বেতার ইচ্ছায় বৈদিক মতে ও রুবেলের ইচ্ছায় লাল বেনারসিতে কনের সাজে বিয়ের দিন দেখা গেল তাদেরকে। সকাল থেকে সোশ্যাল মিডিয়ায় যেন তারাই ভাইরাল। একের পর এক ছবি শেয়ার করেছে তারা। সামনে এসেছে বহু ভিডিও। পরিবারের মানুষজন ও বিনোদন জগতের তারকারা উপস্থিত ছিল তাদের বিয়েতে। কিন্তু একটি ভিডিওতে দেখা যাচ্ছে শ্বেতাকে অঝরে কাঁদতে। তবে এ কোনো দুঃখের কান্না না, বরং বহুদিনের পর কাছের মানুষকে আরও আপন করে পাওয়াতেই আবেগঘন হয়ে উঠেছে শ্বেতা ভট্টাচার্য। এবার আসি চর্চিত অভিনেত্রী সৌমিতৃষার কথায়। সৌমিতৃষার মাথায় বন্দুক ধরলেন সৌরভ, ব্যাপারটা কি? ছবি প্রকাশ্যে আসতেই হইচই টলিপাড়ায়। মিঠাই ধারাবাহিক দিয়ে হাজার হাজার ভক্তের মনে জায়গা করে নিয়েছিলেন সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই শেষ হতে না হতেই হয়েছিল দেবের নায়িকা। তবে তারপর শোনা যায় দশই জুন আবারও ফের বড় পর্দায় দেখা যাবে অভিনেত্রীকে, সঙ্গে থাকছেন সৌরভ দাস। এবার তারই এক ঝলক সামনে এলো। এই ছবির হাত ধরে টলিউড জুটিতে এবার পেতে চলেছে সৌরভ সৌমিতৃষাকে। একুশে ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ছবিটি পরিচালনার দায়িত্বে রয়েছে পরিচালক রূপক চক্রবর্তী। এই ছবিতে মিতালি চরিত্রে দেখা যাবে সৌমিতৃষা কুণ্ডুকে। মানুষের জীবনে কোনো একটা তারিখ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেই কথাই বলবে ছবিটি। ছবির নাম যেহেতু দশে জুন জানা যাবে, তাই এই ছবির দিন ঘিরেই আবর্তিত হচ্ছে গল্প। আজকের সর্বশেষ নিউজ, বলিউডের তারকাকে হামলাকারী সৈফুল কে? পনেরো দিন আগে মুম্বাই এসেছিল হাউসকিপিংয়ের কাজ নিয়ে। সাইফের ওপর হামলা করা সৈফুল আসলে কে? পুলিশের চোখে ধুলো দিতে বারবার নাম বদলেছেন, বদল করেছেন আস্তানা, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। ঠানে থেকে গ্রেপ্তার করা হলো মুম্বাইয়ের অভিনেতা সাইফ আলী খানের ওপর হামলাকাণ্ডে মূল অভিযুক্ত মোহাম্মদ সৈফুলকে। পুলিশ সূত্রে দাবি, চুরির উদ্দেশ্যে সাইফের বাড়িতে চড়াও হন তিনি। বাধা পাওয়ায় হামলা করা হয় অভিনেতার ওপর। বুধবার মাঝরাতে হামলা করা হয় অভিনেতার ওপর। শনিবার মধ্যরাতে সাইফ আলী খানের বান্দার বাড়ি থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঠানের এক শ্রমিক বস্তি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
নিউজ সূত্রে বলা হচ্ছে, মোহাম্মদ সৈফুল ইসলাম শাহজাদ ভাবতে পারেনি পুলিশ এত দূরে পৌঁছে যাবে। ও ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল। নিউজ চলাকালীন দেখছিল পুলিশের টিম ছত্তিশগড়, রাজস্থান এই জায়গাগুলি মনিটর করছে। থানের কথা কোনো মিডিয়া দেখাচ্ছে না। ও তাই ওই জায়গাটা সেফ ভেবেছিল, তাই সেখানেই লুকিয়েছিল। এদিন পুলিশ থানেতে চিরতল্লাশি চালায়, তখনই ফোন বন্ধ করে দেয়। বুঝতে পারে পুলিশ বেশি দূরে নেই। তবে শেষ রক্ষা করতে পারেননি নিজেকে, পুলিশের হাতে গ্রেপ্তার হয় তিনি। সূত্রের খবর, অভিযুক্তের নাম মোহাম্মদ সৈফুল ইসলাম শাহজাদ, বয়স তিরিশ। তদন্তে যেটুকু উঠে এসেছে, অভিযুক্ত চুরির উদ্দেশ্যেই ঘরে ঢুকেছিল। কিন্তু কে এই সৈফুল? পুলিশ সূত্রের খবর, ধৃতের বাড়ি বাংলাদেশের ঝালকাঠি জেলায়। তদন্তকারীদের অনুমান, বেআইনিভাবে শিলিগুড়ির কাছে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে এদেশে ঢোকেন তিনি। চলে আসেন মহারাষ্ট্রে। সেখানে গিয়ে প্রথমে কাজ নেন একটি নির্মাণকারী সংস্থায়। এরপর থানের একটি পানশালায় হাউসকিপিংয়ের কাজও করতেন সৈফুল। সূত্রের খবর, যে হোটেলে তিনি কাজ করতেন সেখানে সেরা কর্মচারীর পুরস্কার দেওয়া হয়েছিল তাকে। দিন পনেরো আগে সৈফুল আসেন মুম্বাইয়ে। মুম্বাই পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সৈফুল স্বীকার করেছে, বর্তমানে কাজ না থাকায় চুরি করার সিদ্ধান্ত নেয় তিনি। সাইফ আলী খানের বাড়িতে ঢুকে সিঁড়ি ভেঙে চলে গিয়েছিলেন একদম বারোতলায়। তবে তদন্তকারীদের ধারণা, সাইফ আলী খানকে আগে থেকে চিনতেন না সৈফুল। বাড়ির ভেতর ঢুকতেই সাইফ আলীর গৃহকর্মী তাকে দেখে ফেলেন। গৃহকর্মীর চিৎকার শুনেই সাইফ আলী খান সামনে চলে আসে। তারপরেই ধারালো অস্ত্র দিয়ে তাকে হামলা করা হয়।